আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning D X N. সম্মানিত ভিউয়ার্স, বিশ্বব্যাপী আজকে হাজার হাজার মানুষের স্বপ্ন পূরণ করতেছে ডিএক্সএন প্ল্যাটফর্ম থেকে। তো আমরা অনেকেই আসলে বিষয়টা উপলব্ধি করি না। তো একটা ব্যক্তি কেমনে জিরো থেকে ডিএক্সএনে আইসা হিরো হয়, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমাদের শামীম পাটোয়ারি স্যার। উনি দীর্ঘ চোদ্দো পনেরো ঘন্টা ডিউটি করে এবং আমি যে আপনার সামনে কথা বলতেছি, আমিও সকাল আটটা থেকে দশটা পর্যন্ত ডিউটি করে কিন্তু এই পর্যন্ত আসছি। তাহলে আমরা অল্পতেই অনেকে সময়ের অজুহাত দেখাই। বিষয়টা হচ্ছে মেনটেনিং থাকলে কিন্তু সব কিছুই সম্ভব। তো এখানে লিডারের কাছ থেকে শুনবো যে ওনার স্ট্রাগলের পিরিয়ডটা বা ওনার এখন বর্তমান যে সাকসেসটা, সব কিছু মিলাইয়া ওনার শুরু এবং সাকসেসের পরে ওনার অনুভূতি। তো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, অনেক ভালো মেসেজ পাবেন এবং হতে পারে এই একটা কথাই আপনার জীবনটাকে চেঞ্জ করে দিবে। যে লিডার, আপনি একটু আপনার সংক্ষেপে পরিচয় দিয়ে আপনার সাকসেস স্টোরিটা শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, very good morning D X N. বিশেষ যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল আপনাদের প্রতি যে আলহামদুলিল্লাহ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আমাদের গ্রেট লিডার রেজা স্যারকে। তো আমার নাম হলো মোহাম্মদ শামীম পাটোয়ারি, আমার দেশের বাড়ি হলো চাঁদপুর জেলায় ফরিদগঞ্জ থানায়। আমি বর্তমান মালয়েশিয়াতে একজন প্রবাসী। তো আমি মালয়েশিয়াতে গত দীর্ঘ নয় বছর আছি এবং নয় বছর প্রায় শেষের দিকে আলহামদুলিল্লাহ। বাট একটা রেস্টুরেন্টে আমি জব করতাম, ওখানে ওখান থেকে আমি সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ পাই যে ডিএক্সএনের ইনভাইট, যেহেতু নিউজটা পাওয়ার সাথে সাথে আমি নিজে নিজেই রেজিস্ট্রেশন করি। আলহামদুলিল্লাহ ওখান থেকেই শুরু আমার যাত্রাটা। বাট আজকে হাঁটি হাঁটি পা করে আজকে ওখান থেকে শুরুটার পর আমি রেস্টুরেন্টে চোদ্দো পনেরো ঘন্টা কাজ করার পর এখানে আমার মেন্টালিটি ছিল যে ভালো একটা কিছু করব। তো আজকে দুই ঘন্টা তিন ঘন্টা সময় দেওয়ার পর আলহামদুলিল্লাহ আমি এখান থেকে সাকসেস। কেননা আমি যেই রেস্টুরেন্টে কাজ করি ওখান থেকে এখন আমি সাকসেস না, কেননা ওখানে পনেরো ষোলো ঘন্টা এখনও কাজ করতে হয়। আমি এটা যে পজিশন নিছি, আপনারা হয়তো বা অনেকে জানেন যে আমি এটা যেখানেই কাজ করি না কেন একটা পজিশন আসে দীর্ঘদিন কাজ করলে। তো আমার একটা পজিশন অ্যাজ এ সুপারভাইজার হিসেবে, বাট আমাকে এখনও চোদ্দো ঘন্টা কাজ করতে হয়। তো আপনাদের সবার জন্য মেসেজ থাকবে, ডিএক্সএন প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি একটু একটু সময় দিয়ে স্বপ্ন পজিশন যদি অর্জন করেন, সেখান থেকে আপনার লাইফ ফ্রিডম চলে আসবেন। তো আমি ওই স্বপ্নটা দেখতেছি, যেহেতু আমি একটা ছোট পজিশন স্টার ডায়মন্ড অ্যাচিভ করছি, হয়তো বা খুব শীঘ্রই আমার লাইফটাকে আমি ফ্রিডম লাইফে ঘোষণা করবো ইনশাআল্লাহ। তো সবার প্রতি ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।